আমরা লাভাতে এসেছি, আর এখানে লাভা থেকে একটু দূরে চার মাইল গ্রাম। রাস্তা থেকে অনেকটা নিচে আসতে হয়েছে, অনেকটা নিচে, মানে চড়াই উতরাই পথ দিয়ে আমরা নামছি, নেমে একটা গ্রামে পৌঁছেছি। ভীষণ সুন্দর গ্রামটা। দাও আমাকে দাও। খুবই সুন্দর গ্রাম। জয়, কেমন করে নামছিস? হাত ধরবো?
হ্যাঁ আসো নিচে, আর একটু নিচে আসো।
চলো। হুম চলো, এদিক দিয়ে নামো, দাঁড়াও। হুম চলো, আস্তে করে চলো। বাবাকে বলো একটু আস্তে। চলো চলো,
কাজ নেই।
কাজ নেই তাহলে নামতে হবে নাকি? সুন্দর গ্রাম দেখো, ভীষণ সুন্দর। এখানে কিন্তু গাড়ি, মানে আমাদের বাঙালি ড্রাইভার গাড়ি চালানো মুশকিল না? এই ছোট্ট মুরগি দেখ, কি সুন্দর। এখানে মুরগি বাড়িতে চাষ হচ্ছে, মানে বাড়ির মুরগি যেটা আর কি, দেশি মুরগি। আমরা এখান থেকেই খেয়েছিলাম না নিয়ে। কত সুন্দর। আমরা নামতে নামতে নিচে নেমে গিয়েছি। ওই উপরে ছিলাম, একদম উপরে ছিলাম আমরা। কি সুন্দর জায়গা। জয়, আমার হাত ধরো, ওখানে পা দিও না। এসো
মুরগি কোথায় ছিল?
এসো এসো, একটু গ্রামটা ঘুরে দেখি।
বাবা
ওই তো, হ্যাঁ তুমি আমার হাত ধরবে? আচ্ছা চলো। অসাধারণ বিউটি দেখ, পাহাড়, মেঘ, পাহাড়ি রাস্তা। আমরা এখানে এই গাড়িগুলো যাতায়াত করতে পারে না, আর এখানে পাহাড়ি ড্রাইভার যারা তারাই পারবে বলো।
হুম
এত মানে এইরকম রাস্তাতে এত চড়াই উতরাই ওঠা নামা মুশকিল। কি সুন্দর এখানে চাষ হয়েছে, এখানে ভুট্টা চাষ দেখেছো?
মা ফোনটা একটু পিছনে করো।
হ্যাঁ অসুবিধা নেই,
না না অসুবিধা আছে না,
ভুট্টা চাষ হয়েছে। ওখানেও আছে ছোট ছোট বাড়ি, ছোট বড়।
আমার কেমন আমার কিরকম হয়।
কত সুন্দর না জায়গাটা, দেখো গ্রাম অ্যাকচুয়ালি এটা না,
হুম
আমরা গ্রামে চলে এসেছি না। কি সুন্দর জায়গা, পাহাড়ের কোলে। অনেকটা নামতে হলো কিন্তু।
হুম।
এই ঢেঁকি শাক
কোথায় গো?
এইগুলো নাকি
হ্যাঁ,
ওই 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 সব কেটে নিয়ে গেছিলি ওই আগা থেকে,
কোনটা বলো তো?
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এগুলো এগুলো ঢেঁকি শাক?
ওই আগায় ওই ওই যেগুলো ওই রকমই তো দেখলাম।
ওই যে
হ্যাঁ,
সেইবারে আমি একটা দেখলাম, ওটাও ঢেঁকি শাক ছিল।
হুম,
আমরা I love লাভাতে গেছিলাম।
এইগুলো না, এটা ঢেঁকি শাক হবে না?
না, ওটা তো ফার্ন।
ওটা ঢেঁকি শাক ওটা।
ঢেঁকি শাক ওই তো।
এদিকে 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 একটু দেখিয়ে দে।
ধরবে ধরবে,
হ্যাঁ, তোর কেমন লাগলো বল এত সুন্দর গ্রামে এসে?
ভালো।
কাঠের বাড়ি, এই দেখো কাঠের বাড়ি না? রোদ উঠেছে, আবার কখনো মেঘ কখনো রোদ, তাই না?
ওই তো এইদিকে মেঘ দেখিয়ে দাও না।
ওদিকে মেঘ আর এদিকে রোদ, প্রচন্ড রোদ। ওঠার রাস্তাটা আমি দেখাবো। এই একটু ফুল দেখি বলো। এইখানে দেখো কত ফুল এদের বাড়িতে। এখান দিয়ে উপরে উঠে যায়?
না না, ওখানে কোথায়?
ও যেখান দিয়ে এসেছি সেখান দিয়ে যেতে হয় বলো। সব বাড়িতেই ফুল। এগুলো কি এ না, এগুলো বাড়ি না হোমস্টে নয় তো? বাড়ি, সমস্তটা এদের বাড়ি, ছোট ছোট বড় বড় বাড়ি। হ্যাঁ বলো। পাখির শব্দ। এই বাড়িগুলো সুন্দর, উঠে যাচ্ছে। চলো এরকম রাস্তা দিয়ে আমরা যাচ্ছি। কি সুন্দর না পাহাড়ি পথ, অপূর্ব। এই সৌন্দর্য ভাষায় প্রকাশ করা যাবে না।
এই ঢেঁকি শাক এইখানে,
তাই ওখানে যেতে পারবো না।
এইখানে।
কি চাষ হয়েছে?
হ্যাঁ, মানুষ এগুলো ওই তো বাগানে
তাহলে যাব।
ওইসব ঢেঁকি শাক
হ্যাঁ, এই হচ্ছে ঢেঁকি শাক, ঠিক চাষের। কি বই নিয়ে যাচ্ছে?
ওই কেটে কেটে বিক্রি করেছে না,
হ্যাঁ, কেটে কেটে বিক্রি করেছে।
এই একটা হয়ে আছে।
কোথায় গো? হ্যাঁ, আর ওখানে দেখো কি সুন্দর বাড়ি।
চল চল চল।
রাস্তায় ইট বালি সিমেন্ট এনে বাড়ি বানানো চলছে, ভাবা যায়? সবাই কত পরিশ্রমী না? এদের চেহারাগুলো দেখেছো? পেটাই চেহারা, কি সুন্দর।
তেজপাতা।
হ্যাঁ, পাতা বয়ে নিয়ে যাচ্ছে কত দূর থেকে, কত ভারী বোঝা। কি ভালো লাগে না পাহাড়ে ঢালে ঢালে, মানে ঢালে ঢালে বাড়ি তৈরি হচ্ছে। ঠিক আছে,
পাহাড় ভাঙা পাথর।
আর ভাঙা পাথর দিয়ে হাঁপিয়ে গেছি, ঢালাইয়ের কাজ চলছে।
এটা দেখা যায়।
কি পরিশ্রম বল, কত উপরে করছে কাজ। এখানকার একটা বৈশিষ্ট্য লক্ষ্য করেছো? আর সমস্তগুলো ছাদগুলো ন্যাড়া ছাদ না? কেন? আমি সব ছাদগুলো দেখেছি ন্যাড়া ছাদ। চলে গেছে উপরে।
হ্যাঁ,
একদম নিচ থেকে আমরা উঠে আসছি উপরে। নিচে গিয়েছিলাম অনেকটা নিচে, পুরো গ্রামটা দেখালাম। এবার আমরা উঠছি, আমাদের জার্নি শেষ। ভীষণ সুন্দর ভিউ দেখলাম, দেখালাম। সুন্দর সুন্দর বাড়ি তৈরিও হচ্ছে, কিছু বাড়ি, ফুল টুল লাগানো, সবজি লাগানো, সবটা দেখালাম। আর একটা জিনিস দেখাবো, এসো। এখানে একদম চাষের শাক, সেটা দেখাবো।
ওটা দুটো নিয়ে নাও তাহলে। না,
কি শাক হ্যাঁ?
राई साग।
ইয়ে রাই শাক আর ইয়ে স্কোয়াশের শাক, এটা আমরা খেয়েছিলাম।
ये स्क्वास का
এই কিতনা করকে বান্ডিল?
Sixty rupees.
Sixty. একটা আমরা নেব, তাই তো? কোনটা নেবো বলো?
ওইটা না।
এটা না, এটা স্বাদ কিসকা স্বাদ জ্যাদা টেস্ট হতা है, स्वाद किसका কি হ্যাঁ?
दोनों एक ही है। ये अभी सीजन का है, वो भी सीजन का है, अच्छा ही होगा।
আচ্ছা, তাহলে এটাই একটা নিয়ে নিচ্ছি। এ লে রही हूँ। হ্যাঁ ঠিক আছে, ওকে।